আমার একটা প্রশ্ন ছিল কোনো ভুল হলে বেঁধবে মাফ করবেন অনলাইন মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং করে টাকায় করার হুকুম কত পার্সেন্ট হালাল বা কত পার্সেন্ট হারাম আবার এগুলো অনেক ধরণ আছে যেমন গ্রাফিক ডিজাইন ডাটা এন্ট্রি ডিজিটাল মার্কেটিং ইত্যাদি ফ্রিল্যান্সিং বিষয়টা হলো আপনি যেই ধরনের কাজ করেন সেটার বিস্তারিত জানিয়ে মুফতি সাহেবের থেকে ফতোয়া নিতে হবে এখানে সবগুলোর এক হুকুম না কোনোটা জায়েজ একেবারে পরিপূর্ণ জায়েজ আবার কোনোটা হারাম মানে এমন হারাম যে পুরো কবিরা গুণা ভয়াবহ পর্যায়ে এ অবস্থায় মৃত্যুবরণ করলো আপনার জন্য বেশ চিন্তার বিষয় আর কোনো কোনোটা হলো সংশয়পূর্ণ হালা হালো বাই ইনুন এনুন হম অমরণ মুস্তাবি হাত যেখানে হলো আবার সন্দেহের দিকটাই প্রবল এবং অবৈধতার দিকটাই প্রবল যেখানে ইমানের দাবি হলো এটা থেকে বিরত থাকা তো ফ্রিল্যান্সিং যে যেভাবে করেন আপনি আপনার কাজগুলোকে বিস্তারিতভাবে কোনো একজন যোগ্য বিজ্ঞ মুফতি সাহেবের সামনে তুলে ধরলে তিনি ইনশাল্লাহ এটা ক্লিয়ার করবেন বেশিরভাগ বাঙালি হলো ফ্রিল্যান্সিংয়ের নামে যা করে সেটা আসলে হালাল হয় না অর্থের উৎস তারা হয় বিজ্ঞাপন সেই বিজ্ঞাপনগুলো এখন ফেসবুক মেটা প্ল্যাটফর্মেই দেখাক আর গুগল অ্যাডসেন্স থেকেই দেখাক বেশিরভাগ বিজ্ঞাপনই হলো মিক্সড মানে এখানে বেশিরভাগ সময় হয়তো অবৈধ পণ্যের বিজ্ঞাপন দেওয়া হবে সেটা জুয়াই হোক মদি হোক অথবা নারীর দেহ থাকবে অথবা মিউজিক থাকবে মানে এখানে ভাগ করতে পারবে না হালাল হারামের মিশ্রণ হবে তো এই ক্ষেত্রে আপনি যদি মন্দের দাতা হন মন্দের প্রচারক হন এটাও গুণা তা সুতরাং বেশিরভাগই বাংলাদেশে যারা পয়সা ইনকাম করে অনলাইন অনলাইন প্ল্যাটফর্ম থেকে বেশিরভাগই আসলে হালাল হয় না অল্প কিছু সেক্টর আছে হালাল তো এগুলো আপনারা যে যেভাবে করে নির্দিষ্টভাবে জেনে নিলে ভালো হবে ইনশাল আসসালামু আলাইকুম প্রিয় গত বাহাত্তর ঘন্টায় ঢাকা সহ চট্টগ্রামের বিভিন্ন এলাকার পঞ্চাশ প্লাস শিশু নিখোঁজ আসলে তথ্যগুলো কিসের এগুলো কি আদৌ সত্য নাকি ইস্যু এটা নিয়ে তো আলোচনা হয়ে গিয়েছে আমার দৃষ্টিতে এখনো পর্যন্ত এটা একটা পরিকল্পিত ইস্যু মানে এটাকে সামনে এনে বড় কিছুকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে এটা আমার দৃষ্টিতে আমার বিবেচনায় আর যদি প্রমাণিত হয় যে না ছেলে ধরা আগে যেমন আমরাও বাচ্চাকালে অনেক সময় ভয় পেতাম বাবা মারা ভয় দেখাতো ছেলে ধরা পাওয়া যেত অনেক এরকম যদি কয়েকটা রিপোর্ট সামনে আসতো তাহলে আসলে এটা বলা যেত যে না এটা হলো আসলেই চিন্তার বিষয় বা আসলেই বাচ্চাদেরকে সামনে রাখতে হবে কিন্তু আমার নজরে যেহেতু নজর রাখি আমি আমার নজরে এখনও এমন আসে নাই যে বাচ্চাদেরকে পরিকল্পিতভাবে কিডন্যাপ করা হচ্ছে যেগুলো আমি তথ্য পাচ্ছি সবই হলো যে পড়ালেখা ভালো লাগে না এই লাগে না সেই লাগে না আর এই যুগের বাচ্চাদের এমনিও পড়ালেখা ভালো লাগে না কারণ মোবাইল ফেসবুক ইউটিউব গেমিং টেলিভিশন এক একজনের এক এক ওয়াসওয়াসা মাথায় ঢুকে পড়ালেখা করতে চায় না তো যদি সামনে আসলে ভিন্ন কিছু প্রমাণিত হয় সেটা তখনের কথা আমি তো আর গায়েব জানি না তবে এখনও পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে যে দেশ বিক্রিকে হারাল করার জন্য ভিন্ন কিছু হচ্ছে কি না allah দেশ বিক্রি আবার এটাকে অন্য মাইনটা নেওয়ার কিছু নাই যে দেশ তো ওজন করা যায় না এটা আবার বেঁচে দেয় কীভাবে না এটা আমি রাজনৈতিক দৃষ্টিতে বলছি না এটা সার্বিক বিবেচনায় দেশ বিক্রি মানে হলো যে আপনি চাচ্ছেন এই দেশকে ইসলামী বানাতে একদল চাচ্ছে নাস্তিক্যবাদী বানাতে একদল চাচ্ছে হিন্দুত্ববাদী বানাতে একদল চাচ্ছে সেকুলার বানাতে একদল চাচ্ছে কাদিয়ানি বানাতে এক একজন এক এক আদর্শের ধ্বজাধারীদের হাতে তুলে দিতে চাচ্ছে কেউ চায় আমেরিকার হাতে কেউ চায় চীনের হাতে কেউ চায় ইন্ডিয়ার হাতে কেউ চায় রাশিয়ার হাতে কেউ চায় গোলাম আহমদ কাদিয়ানির আন্ডা বাচ্চা আল্লাহর কাছে আর আমরা চাই আল্লাহর জমিনকে আল্লাহর জন্য প্রতিষ্ঠিত রাখতে এই অর্থে দেশ বেচা আবার রাজনৈতিক লোকেরা আবার খেপার কোনো কারণ এখানে নেই দ্বিতীয় প্রশ্ন আমরা কাপড় লন্ড্রি করি এগুলো সাধারণত হিন্দুদের থেকে লন্ড্রি করি তো নাপাক কাপড়গুলো কতটুকু পবিত্র হয় নাপাক কাপড় পবিত্র করার জন্য জরুরি হলো সেখান থেকে নাপাক দূর করতে হবে এবং সেটাকে আলাদা আলাদা পানি দিয়ে তিনবার পবিত্র করার দ্বারা পরিপূর্ণভাবে সেটা পাক হবে তো এখন বাংলাদেশের মধ্যে যারা ধোপা থাকে যারা লন্ড্রির দোকানে কাজ করে এক একজন বা বেশিরভাগের ক্ষেত্রেই যেটা হবে কাপড় নিয়ে যখন ভিজাবে একসঙ্গে সবই ভিজায় আপনার একটা কাপড় তোর ভিজাবে না সেখানে একসঙ্গে অনেক কাপড় ভিজায় যার মধ্যে সবচাইতে বেশি থাকে হোটেলের চাদর আরও অনেক আইটেমই থাকে একসঙ্গে যখন ভেজায় তো এখন পাক না পাকের মিশ্রণ ঘটাটাই খুব স্বাভাবিক আর এক বালতিতে বা এক জায়গায় যদি অনেক কাপড় মিশ্রিত করা হয় সেখানে একটা কাপড়ও নাপাক থাকে কিন্তু বাকিগুলো পাক হলো আর পানিটা গিয়ে যখন বাকিগুলোর সঙ্গে মিশ্রিত হয় তাহলে সেগুলোও তো নাপাক হয়ে যায় তো এরপর সেটাকে পবিত্র করার জন্য শর্তই হলো না দূর করে এটাকে আলাদা আলাদা পানি দিয়ে তিনবার পবিত্র করা তো এখন যদি আপনি যেই লন্ডির থেকে করবেন ওরা তো আর জায়গা জমি সব কিছুকে আবদ্ধ করে ঘরের দরজা জানালা লাগিয়ে চিপায় চাপায় কাজগুলো করে না প্রকাশ্যেই করে হয়তো পুকুরের পাশেই হোক খালের পাশেই হোক কোনো এক প্রকাশ্য জায়গায় কাজ করে তা আপনার জন্য এটা যাচাই বাছাই করা মোটেও কঠিন না যে আসলে সে কাজটা কীভাবে করে তো হিন্দু হোক তো হিন্দু যেমন মিষ্টির দোকানে আমরা যাচাই করতে পারি যে ওরা কি আসলে কিছু একটা মেশায় নাকি মেশায় না অনেকেই মেশায় ওরা যে মেশায় আমরা কীভাবে জানলাম এটা কিন্তু আমরা তদন্ত করেই জেনেছি ধারণার দ্বারা আমরা জানি নাই দোকানের কোনো স্টাফই হয়তো বলেছে কারো সঙ্গে খাতির আছে তার কাছে তথ্যটা প্রকাশ করে দিয়েছে তো লন্ড্রিওয়ালাদেরকে দিয়ে কাজ করালে আপনি একদিন নজর দিলে বুঝতে পারবেন যে আর সিস্টেমটা কি ও কীভাবে ধৌত করে তা আমি যে মানদণ্ডটা দিয়ে দিলাম যদি এর ব্যতিক্রম পান তাহলে তার কাছ থেকে ধোয়ানো যাবে না সতর্ক থাকতে হবে আর যদি দেখেন যে না এই লোক মোটামুটি এই জিনিসটারে ঠিক রাখে হিন্দু হলেও মুসলিম কমিউনিটি থাকার কারণে মোটামুটি তার এতটুকু সচেতনতা হাসিল হয়েছে তাহলে ধোয়াতে থাকেন সমস্যার কিছু নাই তো বিষয়টা আপনি স্পেসিফিকভাবে নিজে একদিন সময় দিলেই সমাধান করতে পারবেন যেমন মুরগির দোকানদার আমরা মুরগি কিনতে গেলে আগে এটা খেয়াল করি আমিও আমার কোনো লোকের দিয়ে মুরগি কেনানোর আগে প্রথম এক দুই দিন নিজে যাই কিসের জন্য এটা আগে যাচাই করি যে সেকে আসলে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে নাকি বলে না যদি সন্দেহ থাকে তাহলে আমি যারা পাঠাই তারে বলে দেই ভাই নিজে জবাই করে নিয়ে আসবা আর না হলে যদি দিনদার লোক হয় তাহলে সেই জবাইয়ের সময় বিসমিল্লাহি আল্লাহ আকবার বলে দিবে কিন্তু বেশিরভাগ মুরগি বাংলাদেশে জবাই হয় বিসমিল্লাহি আল্লাহ আকবার ছাড়া কারণ এতবার বলার ওদের ধৈর্যও থাকে না সকালে আইসা দু একবার হয়তো বললে বলে এরপর ইচ্ছাকৃতভাবে ছাড়ে এভাবে এক হাজার পাঁচশো মুরগি সাপ্লাই করতেই থাকে আর করতেই থাকে আর আপনারা গিয়ে সেই ইসরায়েলি কে সি হোক অথবা বড় বড় চাইনিজ রেস্টুরেন্ট কি মজা নিয়ে কি টেস্ট টেস্ট হবেই আল্লাহর নাম ছাড়া জবাই হয়েছে শয়থান বাবাজি এসে টেস্ট ঢেলে দিয়েছে তো সাবধান এগুলো যাচাই বাছাই করে নিতে হবে নিজের ইমানকে নিজের আমলকে হেফাজতের জন্য আল্লাহ সবাইকে তৌফিক দান করুন